You are going to be killed.
Right sir, এটা বললেন।
হ্যাঁ, উনি উনি থমকে গেল, থমকে গিয়ে তারপরে বলল, না রে, আমার দেশের লোক খুব ভালো, ওরা আমার মারবে না। আমি যেরকম বঙ্গবন্ধুকে ওই যে আমি পঁচাত্তরের জুলাই মাসে ওই যে যে খাদ্যদ্রব্যের দাম বাড়ছে, এগুলো আমি সহ্য করতে পারছিলাম না।
জি স্যার,
আমার পিছনে সবসময় একটা চিন্তাধারা আসতো, এরা কেউ শত্রুতা করছে এবং বাংলাদেশটা যাতে না থাকে সেই জন্যে। ওই জন্যে বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছিলাম আমি।
Right sir.
তাকে বললাম যে আপনি কি কোনো খবর পান এদেশের কি অবস্থা হচ্ছে, এগুলো আপনার দেখা ভীষণ প্রয়োজন, আর আপনি যদি এগুলা আগ্রহ না দেখান, you are going to be killed.
Right sir, এটা বললেন।
হ্যাঁ, উনি উনি থমকে গেল, থমকে গিয়ে তারপরে বলল, না রে, আমার দেশের লোক খুব ভালো, ওরা আমার মারবে না। আমি বললাম, না, এগুলো আপনি চিন্তা করেন না, কিন্তু আপনি এই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি এগুলো দেখেন। সেই আমার শেষ দেখা, এরপরে আর দেখা হলো না। তারপরে তো পনেরো দিন পরেই চলে গেল উনি।